কে কে আমার গাছের কচি কচি লাউ কিনতে চাও সবাই কমেন্টে জানাও। একদম কচি ফল, বুঝতে পারছো? একদম কচি কচি ফল, গাছের একদম কচি ফল, একদম মানে কি আর বলবো, দেখছো সেই না কচি। তো এক একটা কয় কেজি হবে জানো? এক একটা এক একটা দশ কেজি হবে, এক একটা দশ কেজি। দুই হাত দিয়েও বের পায় না আমার এই কি আর বলবো গাছের কচি লাউগুলা। তো এরকম কচি কচি লাউ কার কার লাগবো কমেন্টে জানাও তাড়াতাড়ি, বুঝতে পারছো? সেই কচি। তো কার কার লাগবো আমার গাছের কচি কচি লাউ? আমি না প্রত্যেকটা দিন খাইতে খাইতে মোটি হয়ে যাচ্ছি এরকম লাউ। তো কার কার লাগবো জানাও তাড়াতাড়ি। সেই না কত গাছের কচি লাউ। আমি কিন্তু লাউগুলা সব বিক্রি করে দিচ্ছি, বুঝছো? আমি লাউগুলা সব বিক্রি করে করে দিচ্ছি, রাখবো না একটা লাউ। এত বড় বড় লাউ রেখে লাভ আছে? সবাইকে বিক্রি করে দিচ্ছি। কত বড় না, কচি কচি লাউ। উম কার কার লাগবে তাড়াতাড়ি কমেন্টে করো, কমেন্টে জানাও। মন মিললে মেলা, না মিললে ঝামেলা, তোরে ছাড়া জমে না প্রেমেরই খেলা, কালা তোরে ছাড়া জমে না রাতেরই খেলা। বন্ধু তোরে ছাড়া তো জমে না রাতের খেলা, তোরে ছাড়া জমে না রাতেরই খেলা। মন মিললে মেলা, না মিললে ঝামেলা, তোরে ছাড়া জমে না রাতেরই খেলা। কে কে আমার গাছের কচি কচি লাউ নিবা তাড়াতাড়ি চলে আসো।
কেজি হবে দশ কেজি করে, এক একটা কচি কচি লাউ, এক একটা পুরো দশ কেজি কেজি হবে। কার কার লাগবো চলে আসো সবাই আমার বাসাতে, লাউ খাওয়ার দাওয়াত দিলাম। মন মিললে মেলা, না মিললে ঝামেলা, তোরে ছাড়া জমে না রাতেরই খেলা, বন্ধু তোরে ছাড়া জমে না রাতেরই খেলা। কার কার লাগবো কচি কচি লাউ? আমি কিন্তু বিক্রি করে দিচ্ছি এক একটা তিন কেজি, সাড়ে তিন কেজি করে, দশ কেজি এরকম হবে আর কি, বুঝছো? আমার বাগানে কিন্তু অনেক লাউ আছে, দেখছো অনেক লাউ আছে। যার যার আমার বাগানে লাউ লাগবো সবাই কমেন্টে জানাও। মন মিললে মেলা, না মিললে ঝামেলা, তোরে ছাড়া জমে না রাতেরই খেলা, বন্ধু তোরে ছাড়া জমে না প্রেমেরই খেলা। উম।